হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই খবর থ্রি সিক্সটি ইউটিউব চ্যানেলটিতে। তো বন্ধুরা, প্রত্যেকের জন্য একটি সুখবর, বিশেষ করে যারা পরিযায়ী শ্রমিক ও শ্রমশ্রী প্রকল্পের আবেদন করেছেন তাদের জন্য একটি GOOD NEWS বা বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। তো পাঁচ হাজার টাকার আর্থিক সহযোগিতা ব্যাংকে পাঠানো বর্তমানে শুরু হয়ে গেছে যারা পরিযায়ী শ্রমিকের আবেদন করেছেন। আপনার টাকা ঢুকছে কি না চলুন দেখে নিই বিস্তারিতভাবে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখবেন পুরোটি। আর একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হন বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরিযায়ী শ্রমিক সহযোগিতা প্রকল্প West Bengal migrant workers scheme, এই প্রকল্পের চালু করার মূল উদ্দেশ্য কি বন্ধুরা? এই প্রকল্পের মূল লক্ষ্য হল রাজ্যের বাইরে ও রাজ্যের ভেতরে অন্য জেলায় শ্রমের কাজে যাওয়া পরিযায়ী শ্রমিকদের আর্থিকভাবে সহযোগিতা ও নিরাপত্তা প্রদান করাই হলো লক্ষ্য মূল। এবার এই প্রকল্পের আর্থিক সহযোগিতা কেমন দেওয়া হয়? এক নম্বরেই বলা হচ্ছে যোগ্য শ্রমিকদের পাঁচ হাজার টাকা এককালীন অনুদান দেওয়া হচ্ছে, অর্থাৎ এটি মূলত দেশে ফেরার জন্য বা যাতায়াত করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচ হাজার টাকা দিয়ে থাকছে। এবার দু নম্বরে বলা হচ্ছে টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হচ্ছে, যেটির ডিবিটি সিস্টেমের মাধ্যমে অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা হচ্ছে। তিন নম্বরে বলা হচ্ছে কিছু ক্ষেত্রে বাৎসরিক সহযোগিতা হিসেবে দেওয়া হতে পারে এই প্রকল্পের কিছু টাকা। বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের শ্রমশ্রী এবং পরিযায়ী শ্রমিক সহযোগিতা প্রকল্পের আওতায় এবার রাজ্যের হাজার হাজার শ্রমিক পাচ্ছেন পাঁচ হাজার টাকার আর্থিক অনুদান। রাজ্য সরকারের শ্রম দপ্তর থেকে ইতিমধ্যে ব্যাংকে টাকা পাঠানো শুরু হয়ে গেছে। বন্ধুরা, এই প্রকল্পের টাকা বর্তমানে অক্টোবর মাসের শুরু থেকেই টাকা দেওয়া শুরু হয়ে গেছে। অনেক পরিযায়ী শ্রমিক বন্ধুরা ব্যাংকে টাকা পেয়ে গেছেন, আবার কারো কারো এমনকি মেসেজও চলে এসেছে, অ্যাকাউন্টে টাকার মেসেজ এসেছে, যেমন লেখা থাকছে আইএনআর পাঁচ হাজার ক্রেডিট ইন your bank, অর্থাৎ এরকম একটি মোবাইলে মেসেজ চলে আসছে পরিযায়ী শ্রমিকের টাকা যদি আপনার অ্যাকাউন্টে ঢোকে। এই টাকা মূলত তাদের জন্য যারা গত কয়েক বছর ধরে রাজ্যের বাইরে ও রাজ্যের ভেতরে শ্রমিক হিসেবে কাজ করে যাচ্ছেন বা করছেন এবং রাজ্য সরকারের শ্রম দপ্তরে নাম নথিভুক্ত করিয়েছেন, তাদের জন্যই এই টাকাটি দেওয়া হচ্ছে।
এবার বন্ধুরা, মূল বিষয় হলো যে আপনার অ্যাকাউন্টে টাকা কি ঢুকেছে কি ঢুকিনি সেটা জানতে হলে আপনাকে কি করতে হবে। এক নম্বরে বলি বন্ধুরা, শ্রম দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে আপনি সহজে চলে যাবেন, সেটি গুগল ক্রোমে গিয়ে লিখবেন অফিসিয়াল ওয়েবসাইটটি। তারপর সেই অফিসিয়াল ওয়েবসাইটে এন্টার করার পর দুই নম্বরে আপনার যেটি করণীয়, আপনার শ্রমিক কার্ড নম্বর বা আবেদন নম্বরটি ইনপুট করে দেবেন। দেওয়ার পরে আপনার স্ট্যাটাস দেখাবে, সেখানে পেমেন্ট স্ট্যাটাস দেখাবে যে পেমেন্ট রিলিজ বা আন্ডার প্রসেস একটি লেখা থাকবে। চার নম্বরে বলা হচ্ছে, যদি আপনার পেমেন্ট রিলিজ লেখাটি থাকে তাহলে আগামী দু থেকে তিন দিনের মধ্যেই আপনার অ্যাকাউন্টে কিন্তু বন্ধুরা পরিযায়ী শ্রমশ্রী প্রকল্পের যে টাকা, সেই টাকা চলে আসবে আপনার সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে, যেটি মূলত পাঁচ হাজার টাকা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এই বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, এই প্রকল্পের মাধ্যমে শ্রমিক ভাই বোনেরা একটু হলেও আর্থিক স্বস্তি পাবেন। আমাদের সরকার সব সময় পরিযায়ী শ্রমশ্রী প্রকল্প মানুষদের পাশে রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি ঘোষণা করে দিয়েছেন, এমনকি সবারই ব্যাংকে টাকা দেওয়াও শুরু হয়ে গেছে। হয়তো কেউ আগে পাচ্ছে, কেউ পরে পাচ্ছে, কিন্তু ধাপে ধাপে টাকা দেওয়ার জন্য কেউ আগে পাচ্ছে, কেউ পরে পাচ্ছে। তো বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, আপনারাও টাকা পাবেন, শুধু সময়ের অপেক্ষা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।